নমস্কার, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজ রবিবারের সকাল, কিন্তু ছেলে অফিস গেছে, রবিবারে ছুটি নেয়নি ওদের। দিয়ে ছেলের সব জামা প্যান্টগুলো কেচে এই যে ভাঁজ করে চারটি তুলে দেবো, রোজ তো একটা করে পরে। আর এই যে কটাই সকাল থেকে এইগুলো ভাঁজ করলাম, আবার চারটি ভিজিয়েছি কাচবো বলে। দিয়ে আজকে বলল মা একটু তাহলে রাত্রে বিরিয়ানি করে রাখবে, ঠিক আছে তাই হবে বলে কাকিমা এই যে চিকেনগুলো এখানে রেডি করছে, যে চিকেন রেডি করছে। আমাদের মাছের ঝাল হবে, শাশুড়ি মায়ের জন্যে পটল ভাজা হবে, কুমড়ো শাকের চচ্চড়ি হয়েছে, আর আলু ভাতে দেবো, দিয়ে ঘি দিয়ে শাশুড়ি মা খেয়ে। আমি এখানে বিরিয়ানির চাল সেদ্ধ করতে দিয়েছি, চালটা সেদ্ধ হয়ে গেলে ছেঁকে নেবো। এই যে বিরিয়ানির চালটা সেদ্ধ হয়ে গেছে, ছেঁকে নিই, এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে হয়ে গেছে। এবার ফ্যানটা গেলে দেবো। উনুনেই করছি, গ্যাসটা শেষ হয়ে যাবে, গ্যাস দিয়ে যায় না এখন। এখানে আবার চারটি ছেলের ভিজিয়েছি কাচবো বলে। আর এই তারপর দেখতে থাকো তোমরা, বিরিয়ানি হয়ে গেলে দেখাবো তোমাদের, তখন তৈরি করা হবে। বিরিয়ানির চাল সেদ্ধ হয়ে গেছে, এটা এবার আমি এখানে ইয়ে জল ঝরতে দিয়েছি। তারপরে এবার এখানে চিকেনটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। এই যে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছে, আর ডিমটা হবে দিয়ে। আর এখানে শাশুড়ি মায়ের ওই যে বললাম রান্না হচ্ছে। এবার আমরা চলো জলখাবারটা খেয়ে নিই। যে বন্ধুরা আমরা খাবার নিয়ে বসে পড়েছি, আমরা টক দই দিয়ে মুড়ি খাবো। আর এই যে মাকে তরকারি দিয়ে মুড়ি দিয়েছি, মা খাচ্ছে তরকারি দিয়ে। মা তো ভিজিয়ে দুবার খায় না, একবারই ভাত খায়, ওই জন্য, নইলে মাও খেত।
এই যে টক দই,
এই যে টক দইটা নিয়ে নাও একটু করে ছিঁচে পাতে। ঠিক আছে বন্ধুরা, আমরা খাই, আবার দেখা হবে বিরিয়ানি তৈরির সময়। দেখলে বন্ধুরা আমার মানে গ্যাস চলে গেছে বলে কাঠের উনুনে কষে এনে এবার বিরিয়ানিটা এখানে সাজানো হবে,
এই যে ঘিটা এবার এতে মাখিয়ে নিই,
ঘিটা মাখানো হবে।
দেখাতে করে হবে না।
এই যে বিরিয়ানিটা সাজানো হচ্ছে।
Low voltage, low voltage, ইয়ে নেই, কারেন্ট নেই।
হুম বন্ধুরা, এই যে আমার বিরিয়ানি সাজানো হয়ে গেছে। এবার এতে গোলাপ জল আর ইয়ে মিঠা আতর এইগুলো সব দেবে, কেওড়া জল। এই যে আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। এবার এটা মানে হিটে দিয়ে দেবে একটু, মানে এতে বসিয়ে দেবে মা মাইক্রো ওভেনে। এ নাকি এতে বসাবে? উনুনে গ্যাস চলে গেছে, উনুনেই বসিয়ে দাও।
উনুনেই বসিয়ে দেবো।
ঠিক আছে বন্ধুরা, আজ একটু কষ্ট করে বিরিয়ানিটা করতে যেয়ে এত বিপদে পড়বে ভাবতে পারিনি।
ওটা ঢালবো।
বিরিয়ানি আমাদের হয়ে, কথা বলবো আমি, বিরিয়ানি আমাদের হয়ে গেল।
হুম।
এবার মেয়েটাকে দিয়ে দেবে, মেয়েটাকে দেবে আর আমার যা খাবে, আমি খাই না, আমি তো ভাত খাবো, মাছের ঝাল আছে। আর এই যে বিরিয়ানির লেগ পিসটা দেখাও বন্ধুদের।
তোমার ফোন একটু বন্ধ করে নি। হুম।
ঠিক আছে বন্ধুরা, রাখছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আর আজকে আমাদের কেমন লাগলো ভিডিওটা বলবে।
ভালো করে ওরা ঘাঁটো। দাঁড়াও।